আসসালামু আলাইকুম। আমাদের কাছে কিন্তু এখন পেয়ে যাচ্ছেন অরিজিনাল বগুড়া উলের শাল। আমরা কিন্তু নতুন স্টক করেছি অনেক সুন্দর সুন্দর কালারগুলো, কারণ আমরা প্রতিনিয়ত কিন্তু শালগুলো নিজস্বভাবে তৈরি করে থাকি এবং প্রতি বছর কিন্তু প্রচুর পরিমাণে শাল আমরা হোলসেল করে থাকি। যারা আসলে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা হাতের কাজ, ব্লক পেইন্ট, হ্যান্ড পেইন্টের কাজ করেন তারা করতে পারবেন। এবং গত বছর কিন্তু আমাদের কাছ থেকে প্রচুর পরিমাণে ক্লায়েন্ট আমাদের শালগুলো কালেকশন করেছিল। অনেকেই আসলে হ্যান্ড পেইন্ট করে, আর বেশিরভাগ কিন্তু আমাদের শালগুলো এত সুন্দর ফেব্রিক্স এবং এত সুন্দর সুতো দিয়ে বোনানো হয়, যেগুলোতে কিন্তু স্ক্রিন print এবং অনেকে ডিজিটাল print করেন, যেগুলো কিন্তু অনায়াসে শীতকে টার্গেট করে ব্র্যান্ডিংভাবে প্রোডাক্ট তৈরি করে আপনারা সেল করতে পারেন। যে কারণে আমাদের শালগুলো কিন্তু অ্যাডভান্স আমরা গোডাউন করে রাখি এবং আমরা তাঁতি থেকে নিজস্বভাবে নিজস্ব প্রোডাকশন হাউস থেকে বুনিয়ে কিন্তু সেগুলো স্টক করে রাখি। আপনারা কিন্তু অনায়াসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন। এবং একটা কথা বলতেই পারি, সেটা হচ্ছে আমাদের কাছ থেকে সবচেয়ে বেটার প্রোডাক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কালার গ্যারান্টি সহ প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কাজ করতে পারবেন। আমাদের শালগুলো টোটাল দুই হাত বহর হবে এবং আমাদের কোয়ালিটি হবে হান্ড্রেড পার্সেন্ট, কালার কিন্তু গ্যারান্টি থাকবে এবং সবচেয়ে কমন কালার থাকবে। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেটি হিসাব করে নিতে পারবেন। আদারওয়াইজ কিন্তু আপনারা চাইলে কালার মিলায় কিন্তু দুই পিস, তিন পিস, পাঁচ পিস, দশ পিস, যার যতটুকু সামর্থ্য আছে অ্যাবিলিটি অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের কিন্তু নির্দিষ্ট কোনো ধরাবাঁধা নিয়ম নাই যে এত পিস নিতে হবে। তো যে কারণে আপনারা চাইলে সবসময় বেটার কোয়ালিটিগুলো আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার প্রসেসটা হচ্ছে আমাদের স্ক্রিনে থাকে ইমো, হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে এবং সরাসরি আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে এবং ইউটিউবে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।